তিতাসের কাপাশকান্দিতে হিফযুল কোরআন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত।
বিস্তারিত দেখুন নাইম সরকারের ভিডিও চিত্রে।
কুমিল্লার তিতাস উপজেলার সদর কড়িকান্দি ইউনিয়নের কাপাশকান্দি গ্রাম ও প্রবাসী সমাজ কল্যাণের আয়োজনে হিফযুল কোরআন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ১৯শে এপ্রিল শনিবার দুপুরে উপজেলার কাপাশকান্দি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে উপজেলা মুজাহিদ কমিটির সভাপতি মোহাম্মদ বাবুল মিয়ার সভাপতিত্বে ও মাওলানা ইলিয়াস মুন্সির পরিচালনায় বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে হিফজুল কুরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উক্ত কোরআন প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিতাস উপজেলা ওলামা পরিষদের সভাপতি মুফতি মুহাম্মদ নুরুল ইসলাম নদভী। এ সময়ে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিতাস উপজেলা বিএনপি সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ এমদাদুল হক ফুলমিয়া, অবসরপ্রাপ্ত সুবেদার মোহাম্মদ ফারুক কামাল। কাপাশকান্দি প্রবাসীদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মুহাম্মদ মহিউদ্দিন মুন্সি, মুহাম্মদ স্বপন খান, মুহাম্মদ মানিক বেপারীসহ কাপাশকান্দিসহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিগণের উপস্থিতিতে অতিথিবৃন্দরা কোরআন প্রতিযোগিতার বিজয়ী ছাত্রদের মাঝে পুরস্কার তুলে দেয়।
হিসাবে এখানে অংশগ্রহণ করেছি, আমি নিজকে ধন্য মনে করছি। আর সেই কড়িকান্দি মাস্টার বাড়ির কৃতি সন্তান যে আমার ভাতিজা, যিনি আজকে প্রথম স্থান করেছে, তাই আমি আজকে গর্ববোধ করছি এখানে এসে। তাকেও আমার আজকে এই মাহফিল প্রতিযোগিতার পক্ষ থেকে, আমার কড়িকান্দি মাস্টার বাড়ির পক্ষ থেকে, হ্যাঁ, আমার ভাতিজাকে অসংখ্য ধন্যবাদ। উনি যেন সামনে এগিয়ে যেতে পারে তার জন্য আমি শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।